মুসলমানদের জন্য কবর হচ্ছে প্রথম ঘাঁটি, পরীক্ষার হল, এমন একটি পরীক্ষার হল যেখানে আমার একাই প্রবেশ করতে হবে। আর মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবে, সেই প্রশ্নের জবাব আপনাকে আমাকে একাই দিতে হবে। সেখানে সহযোগিতার কেউই থাকবে না। দুনিয়ার কোনো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, পিতামাতা কেউই সেখানে সহযোগিতা করতে পারবে না। দুনিয়ার কোনো মানুষ সেখানে সহযোগিতার কোনো হাত নেই। এমন একটি ভয়ঙ্কর জায়গা সেই কবর। এজন্য আমাকে দুনিয়া থেকেই আমার সেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমার কোনো অজুর আপত্তি চলবে না, দুনিয়ার কোনো অজুহাত চলবে না যে আমি আমার স্ত্রী পুত্র তাদের ভরণ পোষণের দায়িত্ব পালন করার কারণে আমি ইবাদত করার সময় পাইনি, হে আল্লাহ তোমার নামাজ কালাম পড়ার সময় পাইনি, তোমার বিধিবিধান মানার সময় পাইনি, এ কথা কখনোই শুনবে না। এজন্য আমার নিজের প্রস্তুতি নিজেই নিতে হবে, আমার নেকি অর্জন করতে হবে, আমার সেই সৎকর্ম করে আখেরাতের ময়দানে বাঁচতে হবে, জান্নাতে যাওয়ার পথ খুঁজে নিতে হবে। কারণ আখেরাতের ময়দানে এমন একটা ভয়ঙ্কর অবস্থা হবে, যারা গুনাহগার হবে, পাপিষ্ঠ হবে, যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, জাহান্নামের ফয়সালা হওয়ার পরে তারা কিন্তু নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মুক্তিপণ স্বরূপ নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র তাদেরকে জাহান্নামে দিতে চাইবে যে হে আল্লাহ আমার পরিবর্তে তাদেরকে তুমি জাহান্নামে পাঠিয়ে দাও, আমাকে বাঁচাও। আল্লাহ তাআলা বলেন কোরআনে কারিমে, লা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন কোনো বন্ধু বন্ধুর খবর নিবে না। ইউবাসসারুনাহুম, অথচ এক অপরকে চিনতে পারবে, এক অপরকে দেখবে, চিনবে, কিন্তু কোনো বন্ধু তার বন্ধুর খবর নেবে না, কোনো স্ত্রী পুত্র তার আত্মীয় স্বজনের খবর নেবে না, কোনো স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, কোনো সন্তান সন্ততি পিতার সেই পিতাকে পরিচয় দিবে না, মা বাবা সন্তানকে পরিচয় দিবে না। এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে হাশরের ময়দান। ইয়াওয়াদ্দুল মুজরিমু লা ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, সেই দিন নিজের মুক্তিপণের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ তুমি আমার পরিবর্তে আমার সন্তান সন্ততিকে জাহান্নামে পাঠিয়ে দাও, আমার অসাহিবাতিহি ওয়া আখি, আমার স্ত্রী এবং আমার ভাইকে জাহান্নামে পাঠিয়ে দাও, আমাকে বাঁচাও। এই কথা বলবে আল্লাহ তাআলাকে নিজের মুক্তিপণের জন্য। অফসিলাতে হিল্লাতি তুবি, সে যাদের মাঝে আশ্রয় গ্রহণ করেছিল দুনিয়াতে, আত্মীয় স্বজন এবং জনগোষ্ঠী, যে গোষ্ঠীর আশ্রয় সে নিয়েছিল, সে কিয়ামতের দিন বলবে সেই গোষ্ঠীকে তুমি আমার পরিবর্তে জাহান্নামে পাঠিয়ে দাও, আমারে বাঁচাও। ওমাং ফিল আরদি জামিআ, এরপরে বলবে হে আল্লাহ তুমি এত সন্তুষ্ট না? আল্লাহ তাআলা বলবে কাল্লা, কখনো না। আল্লাহ তাআলা সেই ব্যক্তি বলবে হে আল্লাহ তুমি এত সন্তুষ্ট হচ্ছ না, আমার স্ত্রী পুত্র ভাই ব্রাদার এবং আত্মীয় স্বজন জনগোষ্ঠী তাদেরকে আমি জাহান্নামে দিতে চাচ্ছি, আমার পরিবর্তে এত তুমি সন্তুষ্ট হচ্ছ না। আমাং ফিল আরদি জামিআ, হে আল্লাহ পৃথিবীবাসীকে তুমি আমার পরিবর্তে জাহান্নামে পাঠিয়ে দাও, আমাকে বাঁচাও। তুম্মা ইউনজি, অথবা আমাকে তুমি পরিত্রাণ দাও। আল্লাহ বলবে কাল্লা, কখনো হবে না। হাশরের ময়দান এমন একটি ময়দান যেখানে নিজের নেকি যদি না থাকে তাহলে দুনিয়ার কোনো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, সন্তান সন্ততি কেহই একটা নেকি দিবে না। হাশরের ময়দানে যখন একটা নেকি শর্ট পড়বে, তখন আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, আমি একটা নেকির জন্য আমার জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে, হে আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও, আমার সন্তান সন্ততি রয়েছে, পিতামাতা রয়েছে, ভাই ব্রাদার রয়েছে, আমি তাদের নিকটে গিয়ে একটা নেকি নিয়ে আসবো। আল্লাহ তাআলা বলবে, ঠিক আছে, তোমাকে সময় দেওয়া হলো, তুমি যাও। তখন সে যখন আত্মীয় স্বজনের কাছে নিকটে যাবে, যাওয়ার পরে এমন একটা দৃশ্য, এক অপরকে কিন্তু চিনতে পারবে, ইবাসসারুনাহুম, এই অপরকে চিনতে পারবে, আল্লাহ তাআলা চেনাইয়া দিবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই যখন ভাইকে দেখবে, ভাই তার থেকে পালাবে, পলায়ন করতে থাকবে, কারণ আমার ভাই আসতেছে, সে পরিচয় দিয়ে আমার থেকে যে বিবাদের সময় যদি একটা নেকি চায়, নেকির কত দাম সেদিন বুঝে আসবে। ওয়া উম্মিহি ওয়া আবি, পিতামাতার কাছে যখন যাবে, পিতামাতা তাকে দেখে, সন্তানকে দেখে ভাগতে থাকবে, দৌড়াতে থাকবে আর বলবে, দুনিয়াতে আমার কোনো সন্তান সন্ততি ছিল না। অসাহিবাতিহি ওয়া বানি, যখন স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে ভাগতে থাকবে আর বলবে, দুনিয়াতে আমার বিবাহ হয়নি। ওয়া বানি, এবং সন্তান সন্ততির কাছে যখন যাবে, সন্তান সন্ততি পিতাকে দেখে, পিতামাতাকে দেখে ভাগতে থাকবে আর বলবে, দুনিয়াতে আমাদের কোনো পিতামাতা ছিল না। এমন একটি ভয়ঙ্কর সেই আখেরাতের ময়দান, এমন একটি জায়গা যেখানে নিজের অর্জিত নেকি ছাড়া সেখানে বাঁচার কোনো উপায় নেই। এজন্য নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমরা বেশি বেশি ইবাদত করার চেষ্টা করি, কারণ হাশরের ময়দান কিন্তু কঠিন জায়গা, সেখানে কিন্তু কেউ কাউকে পরিচয় দেবে না।